মা আসার পর থেকে তো আমি কোনো রকম কোনো কাজ করি না, থালা বাসন মাজা বলো, কাপড় চোপড় কাচা বলো, ঘর দোর মোছা বলো বা যাই বলো, সমস্ত কিছু মাই করে। এটুকুনি জেনে রাখো যে খুব তাড়াতাড়ি আমাদেরকে হসপিটাল ব্যাগটা গুছিয়ে রাখতে হবে। গুড মর্নিং গাইস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। 11টা বাজে এখন সকাল। আর কি রোদ পড়েছে দেখেছো, প্রচুর পরিমাণে রোদ। এই রোদটা গায়ে লাগলে গা জ্বালা করে, গা মাথা ঘোরে। তো যাই হোক, মা চলে গেছে আর আমি এই যে নামছি নিচে। আজকে যাচ্ছি মেজো মাসির বাড়িতে। তো কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সেখানটায় গেলে তোমরা সম্পূর্ণ জানতে পারবে। যেটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। যেহেতু তোমরা সবাই জানো আমি একটু মানে লোকজনের সামনে ভিডিও করতে লজ্জা পাই, তো যতটা পারবো ক্যাপচার করে নেবো, পরে তোমাদের সাথে ভয়েসে শেয়ার করবো। তো চলো, এই সিম্পল একটা শাড়ি পরে নিয়েছি, ব্লাউজটা পরেছি, আর হালকা পাতলা একটুখানি মেকআপ বলতে ওই যে লিপস্টিক আর কাজল, টিপ সিঁদুরটা তো থাকে, কানের পরিনি, এই কানেরটা কালকেরই পরেছি, ওই জন্য আর খুললাম না। তো চলো এখন যাওয়া যাক। তোমাদের দাদাভাই গেছে মাকে ছাড়তে, ছেড়ে এসে আমাকে নিয়ে যাবে, কারণ ওই অটোতে যেতে পারবো না, আর স্কুটিতে ভাবছি এত রোদ গা মাথা ঘুরে যদি ফের পড়ে যাই কী হবে না হবে, মানে সব দিকে এখন সমস্যা, বাইরে বেরোতে গেলেই টেনশন। তো চলো এখন যাই, গিয়ে বসি। এখনো অবধি আসেনি, গাড়িতে তেল ভরবে তারপরে আসবে। একটু তাড়াতাড়ি নেমে গেলাম বোধহয়। চান করেছি তার সত্ত্বেও কেন জানি না প্রচুর গরম লাগছে, কাল ঘাম ছুটছে যেন গা থেকে। তো বাইরে বসবো না, ভেতরে গিয়ে একটু বসি চলো। বাইরে বসলে না লোকজন মুখের দিকে চেয়ে থাকে। এই অফিসের এইখানটাতে বসি, তোমাদের দাদাভাই আসলে চলে যাবো। ও মা, চলো।
দেখো তোমাদের দাদাভাই চলে এসছে। আর এখানটায় যেহেতু সিগন্যাল পাড়াচ্ছি, ওই যে হেলমেটটা একটুখানি পরে নিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাই, আর এই রাস্তা দিয়ে যাচ্ছি। আর আমি ওই যে ওপর কানের যে ফুটো আছে ওখানটায় না কানের কোনো রকম পরিনি, একটু কেমন যেন হয়ে গেছে কানটা। তো হেলমেটটা এই যে খুলে নিয়েছি। তো তোমার দাদাভাইকে বললাম একটু ছোটো ছোটো দুটো কানের নেবো চলো। তো আমি বলছি 5 টাকা করে পিস নেবো, বলছে না অনেক দাম নেবে। আমি বললাম না না 5 টাকা না হলে আমি নেবো না, তুমি চলো। তো বলতে এই গলিটাতে ঢুকিয়েছে, নয়তো ওই দিকটা বেরিয়ে গেলে ও না আর ঢুকবে না। আর এই যে গতকালকেও যে এসেছিলাম তখনও নেবো ভেবেছিলাম, কিন্তু আমার ছেলে ছিল বলে আর ঢুকিনি। এই যে ছোটো ছোটো দুটো কানের দেখতে পাচ্ছ, 5 টাকা করে পিস, তো দূরে যাক বন্ধুরা, 50 টাকা নিয়েছে, ভাবতে পারো। তো যাই হোক, কোয়ালিটিটা কিন্তু ভালো ছিল। আর এই যে পরেছি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। বর্তমানে ওটা তো দুপুরের দিকে পরেছিলাম, এখন যেহেতু রাত হয়ে গেছে কানটা না খুব ব্যথা করছে, অনেক দিনের পর যেহেতু পরেছি ওই জন্য। আর আমি কিন্তু মাসিদের বাড়িতে চলেও এসেছি। আর মাসিদের বাড়িতে কেন এসেছি, কিসের জন্য এসেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, চলো। তো এখানে দেখো দিদিরা রান্নাবান্না করছে, অনেক সকাল থেকে উঠে কিন্তু ওনারা রান্নাবান্না করছে। আর এখানটায় এই একটা ঘরের মধ্যেই সমস্ত কিছু। ব্যাঙ্গালোরের রুমের যা ভাড়া তোমরা কম বেশি হয়তো অনেকেই জানলে জানতে পারবে। এইটুকুনি রুমের ভাড়া কত হতে পারে তোমরা একটু কমেন্ট করে জানিও। তো যখন খাওয়া দাওয়া হবে তখন এই যে গদিগুলোতে বাচ্চারা বসে আছে, এটা বাইরে বের করে দিয়েছিল, তারপরে কিন্তু খাওয়া দাওয়া হয়েছিল। তো তার ভিডিও হয়েছে কি করেছে আমি জানি না ঠিক। তো আমি মাকে দিয়েছি ভিডিও করতে, মাসি আমাকে মনে করিয়ে দিল যে বৌমা তুমি ভিডিও করছো না। আমি বললাম হ্যাঁ। তো ফোনটা নিয়ে এসে মাকে ভিডিও করতে দিয়েছি, মা সে ভিডিও করেনি, ওইভাবে ফোন ধরে আছে। তারপরে বলছে তুমি অন করেছিলে? আমি বলি আমি কখন অন করলাম। তারপরে ফের গিয়ে দেখো এখানটায় অন করলো। তো আমি ভেবেছিলাম যে শাড়িটা এমনি গায়ে মুড়িয়ে নিই, তো দিদি বললো না শাড়িটা পরে নে। তা বলছিল সায়াটাও পরতে পারে, আমি বললাম না সায়া তো আর কেউ দেখবে না, শাড়িটাই শুধু পরে নে। আর সত্যি কথা বলতে এখন ব্যাঙ্গালোরে এতটা পরিমাণে গরম পড়েছে, প্রচুর পরিমাণে গরম পড়েছে। আর এই যে সুতির শাড়ি মাড়ালা পরা এমনি আমি পরতে পারি না নর্মালি, আর এই অবস্থায় পরে থাকা মানে খুবই অস্বস্তিকর, তাও পরেছিলাম। তো এখানটা দেখো মাসি আমাকে আশীর্বাদ করছে, আর শুধুমাত্র কিন্তু মাসি আশীর্বাদ করছে, আর মাসি দিচ্ছে সাতটা। তো এটা আমার কত মাসের সাত পড়লো তোমরা একটু কমেন্ট করে জানিও। তো সকালবেলা তো খাওয়া দাওয়া দিয়েছিল, এই যে লুচি তরকারি ফল অনেক রকম কিছু দিয়েছিল, 9 রকম মিষ্টি, আর এখানটায় দিয়েছে ভাতের থালা। তারপরে যে খাওয়া দাওয়া করে বসেছিলাম, প্রচুর পরিমাণে টায়ার্ড লাগছিলো, যেহেতু খেয়ে পর একটু শোয়া অভ্যেস আমার, আর না খেয়ে না শুলে যেন শরীরটা মোটেই সাথ দেয় না। তো চলো চলে এসেছি ঘরে, আর ঘরে এসে পর শুয়ে পড়েছি।
এই যে এই শাড়িটা দিয়েছে, নতুন শাড়ি।
মা
ও
আমার উপর
কি করেছিস? বাজে সন্ধে 6টা 38 40 এরকম হবে। এসে ওই যে টায়ার্ড হয়ে গেছে, শুয়ে পড়েছিলাম, ঘুমিয়েছি বেশ। আর ওই 5:30টার দিকে উঠে শুয়ে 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 এই 1 ঘন্টা পর উঠলাম। তো আমাদের দাদাভাই উঠে চলে গেছে, মাকে আনতে গেছে, ছেলেও উঠে গেছে, ওকেও নিয়ে গেছে। আর দেখো শাড়িটা যে মাসিরা দিয়েছিল এসে খুলে রেখে দিয়েছি ওখানে, তো এইভাবে পড়ে আছে। তো ভাবছি আজকে রাত্রেবেলা একটু লবণ জলে চুবিয়ে দেবো, তাহলে কি হয় সফট হয়ে যাবে। তো এখন দেখি, সেরকমভাবে কোনো চিন্তাভাবনা নেই, মা আসুক মাকে জিজ্ঞাসা করি। তো কী বলো তো, আমি যেহেতু শাড়ি সেরকম তেমন একটা পরি না, আর এই শাড়িটা মার হলো, আর নতুন শাড়ি আমি পরি না, আগে মাকে পরাই তারপরে আমি পরি, কারণ ওই মার দেওয়া না আমার একদম সহ্য হয় না। মা পরে পরে একটু নরম করে দেয়, তারপরে গিয়ে আমি পরি। তো এটা যেহেতু একটু লাল লাল নয়, অ্যাকচুয়ালি খয়েরি এটা, তো এই ঘরে পরে নেবে মা, তারপরে গিয়ে আমি পরবো। তো চলো এই দেখো এইদিকে ওই যে মাসি থালা বাটি সাবান তেল আয়না চিরুনি যা যা দিয়েছিল সব ওই যে ওখানটায় পড়ে আছে। আর এইটা মাঙিয়েছি আমি মিশোতে অর্ডার করেছিলাম, কিন্তু এই যে ফেটে গেছে। ওই যে হসপিটালে যেতে হবে তো, তো ভেবেছিলাম একটা ব্যাগ আছে, প্রচুর বড় ব্যাগটা, ট্রলি ব্যাগ সুটকেস টাইপের, তো অত বড় ব্যাগটা না নিয়ে গিয়ে এই ছোটো মতন একটা ক্যারিয়ার হসপিটালে যেহেতু খুব একটা দূরে নেই, যা লাগবে তোমাদের দাদাভাই স্কুটি আছে, ঝাট করে এসে নিয়ে চলে যেতে পারবে। তো ওই জন্য আর বেশি বড় ব্যাগ করবো না। তো এটুকুনি জেনে রাখো যে খুব তাড়াতাড়ি আমাদেরকে হসপিটাল ব্যাগটা গুছিয়ে রাখতে হবে। তো অনেক কিছু গুছানোর আছে, সুতির কাপড় চোপড়। আর তোমরা একটু কমেন্ট করে জানিও যে কী কী নিলে হয়, কী কী নেওয়া যায়। তো চেষ্টা করবো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার, কারণ আমি এই জার্নিংটা তোমাদের সাথে সেভাবে কিন্তু শেয়ার করছি না। তো চলো এখন এই যে এগুলো সব গুছাই, বিছানাটা গুছাই। চাদরটা আজকে এক সপ্তাহেরও বেশি হয়ে গেছে, পাল্টানো হয়নি, তো ভাবছি পাল্টাবো। চাদরটা পাল্টাই, ওগুলো ভাঁজ করি, এগুলো ভাঁজ করি, এগুলো গুছাই, ঘরদোরগুলো একটু ঝাটপাট দিই, একটু সন্ধে দিই। মা কখন আসবে জানি না। এগুলো কিন্তু সমস্ত কাঁচা কাপড় ভাঁজ করতে হবে। তো দেখি যদি সেরকম হয়, কাজ বাজ যদি হয়ে যায়, তো এই বসে বসে টুকটুক করে ভাঁজ করব। তো চলো মা আসার আগে দেখা যাক কতটা কী কাজ করতে পারি। আর মা আসার পর থেকে তো আমি কোনো রকম কোনো কাজ করি না, থালা বাসন মাজা বলো, কাপড় চোপড় কাচা বলো, ঘর দোর মোছা বলো বা যাই বলো, সমস্ত কিছু মাই করে, আমার কোনো কাজ করতে হয় না। আমি কোনো রকম রান্নাটুকুনিটা করি, তাও যখন মায়ের ওই কাচাকুচি থাকে না তখন মাই করে, আমি করি না। তো চলো কিছু থালা বাসন আছে ওগুলো বাইরে বের করে দিই, দিয়ে দেখা যাক কী করি। আগে বিছানাটা ঝেড়ে নিই, নিয়ে তারপরে এই কাপড় চোপড়গুলো ভাঁজ করবো। চলো। বাইরে কিন্তু একদম অন্ধকার হয়ে গেছে, বাইরে কোনো রকম কোনো লাইট নেই, পুরো অন্ধকার। পুরো অন্ধকার হয়ে গেছে। আর ওই যে আমাদের ওইখানে যে লাইটগুলো টাঙিয়েছে, মাঝে মধ্যে না জ্বলে উঠছে, মানে কোনো রকম আর্থিন পাচ্ছে, পেয়ে মাঝে মধ্যে এই দেখো জ্বলে উঠছে। ওর কিন্তু সুইচ মারা নেই, ও সুইচ মারা নেই, ওরকমই আছে। তো দাঁড়াও দেখি একবার, চলো সুইচটা মারা আছে কি না, কারণ আমি যতদূর জানি সুইচ কিন্তু মারা নেই। না, সুইচ মারা আছে ঠিক, কারণ অত জোরে জ্বলবে না, বাট বন্ধ থাকলে তো অত জ্যোতিতে জ্বলে না, হালকা একটু জ্বলে বন্ধ হয়ে যায়। তো এই জল পেয়ে পেয়ে তো নষ্ট হয়ে গেছে, তো খুলে নিতে বলবো, কারণ ওখানে দড়ি আছে, দড়িটা আমার কাজে লাগবে এইভাবে টাঙানোর জন্যে। কারণ কি আর কিছুদিন বা কিছু মাস পরে তো অনেক কাপড় চোপড় মেলামেলি হবে, তো অনেক দড়ি তোমাদের দাদাভাই কিনে এনেছে। ওই যে এইদিকে যে লাইট ফাইট টাঙানো হয়েছিল, তারপরে ওই পুজো মণ্ডপে নিয়ে গেছিলো, সেসবগুলোও নিয়ে এসছে। এবারে শুধু পজিশন করে টাঙিয়ে রাখতে হবে আগে থাকতে গিয়ে, তাড়াহুড়ো যাতে না হয়। আর ডেলিভারির সময় তো তোমাদের দাদাভাই ছুটি নেবে, সেই সময়টা কতটা কী করা যায় না করা যায়। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, শেষ করে দেবো। কাজ বাজগুলো করি, নয়তো আবার শেষ করতেও ভুলে যাবো। যেহেতু এখন কন্টিনিউ ভিডিও করি না, তো মনে থাকে না। চেষ্টা করছি কন্টিনিউ তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এদিকে দেখো রাতেরবেলা ফুল দেখো, ফুল গাছ। তো তোমাদের দাদাভাই শুধু বলছে মাটি এনে দেবো, মাটি এনে দেবো। তো আমি বলছি মাটি এনে দিলে তাহলে আরও কটা গাঁদা ফুলের চারা লাগাবো, দানা ফেলবো, কারণ এখানে তো আটকাল 12 মাস গাঁদা ফুল হয়, আর আমার পুজো দেওয়ার জন্য বেশ ভালো হবে। আর আমাদের ঘরে এত এত অনুষ্ঠান হয়েছে, কোনো বাইরে থেকে কিন্তু ফুল কিনতে হয়নি, এই গাঁদা ফুলেই সব হয়ে গেছে, গাঁদা ফুলে আর এই যে টেপ ফুলে। তো কিছু ফুল গাছ আরও এনে লাগাবো, একটু টব লাগবে আর মাটি লাগবে, মেন হলো মাটি আর একটু সার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ফলো করো, দেখতে থাকো। চলো টাটা।